আমার মনে হয় না এখানে আর কারো কিছু বলার আছে। এবার তোমরা সকলে নিজেদের কাজে চলে যেতে পারো। নীলের কথা শুনে সবার মুখে তালা লেগে গিয়েছিল, কারো মুখ থেকেই কোনো কথা বের হচ্ছিল না। তাই এই কথাগুলো বলে সবাইকে বুঝিয়ে দিতে চাইল নীল যে সে কারো পরোয়া করে না, নীল একাই একশো। তারপর নীল নন্দিতাকে বলল, কোম্পানি থেকে যত খুশি ফান্ড ট্রান্সফার করতে পারো, যেভাবেই হোক আমাদেরকে শেয়ার মার্কেট স্টেবিলাইজ করতে হবে। কথাটা বলেই গটগট করে কনফারেন্স রুমের বাইরে চলে গেল নীল। অফিস থেকে বেরিয়ে অবন্তিকার কথা মতো এবিভি ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিল সে। এদিকে রেড রোডের কাছে এবিভি ব্যাংকে এসে নীল দেখল গেটের কাছে দীর্ঘ লাইন। শহরের ছোট বড় ব্যবসায়ী সম্প্রদায়ের প্রচুর ক্ষতি হয়েছে, তাই এখানেই আজ এত ভিড়। শহরবাসী নিজেদের সেভিংস অ্যাকাউন্টের টাকা নিয়ে চিন্তিত। অবন্তিকা নিশ্চয়ই ভিআইপি কাউন্টারের সামনে থাকবে, মনে মনে ভাবতে লাগলো নীল। তারপর ভিড় ঠেলে ভিআইপি কাউন্টারের দিকে এগিয়ে গেল সে। ঠিক সেই সময় ব্যাংকের একজন স্টাফ নীলের পথ আটকে দাঁড়ালো। হ্যালো স্যার, আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? মুখে হাসি নিয়ে জিজ্ঞেস করলো ওই মহিলা। না, আসলে আমি একজনকে খুঁজছি, জবাব দিল নীল। আসলে নীলকে দেখে ওই মহিলার সুবিধের মনে হচ্ছিল না। আসলে নীলের পোশাক, চোখ মুখের অবস্থা দেখে ওকে খুবই সাধারণ লাগছিল, ভিআইপির মতো আচরণও করছিল না, তাই ওই মহিলা ওকে কোনো কারখানার শ্রমিক ভেবে ভুল করছিল। সরি স্যার, এটা আমাদের ব্যাংকের ভিআইপি এরিয়া, এখানে ভিআইপি ছাড়া আর কেউ আসতে পারে না, আমাদের ব্যাংকের রুল এটা। আপনি একটা কাজ করুন, আপনি দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করুন। একটা নকল হাসি হেসে বলল ওই মহিলা। ঠিক আছে, আসলে আমাকে কিছু বিজনেস ট্রানজাকশন করতে হবে, আমি ভিতরে যেতে পারি? ওই মহিলাকে জিজ্ঞেস করলো নীল। আপনি প্রথমে লাইনে দাঁড়ান, তারপর নর্মাল কাস্টমার এরিয়াতে গিয়ে যে কোনো ট্রান্সফার করতে পারবেন, কেউ কিছু বলবে না, মুখে হাসি রেখে বলল ওই মহিলা। যাদের অ্যাকাউন্টে কয়েক কোটি অথবা তার বেশি টাকা থাকে তারাই একমাত্র ভিআইপি কাস্টমার এরিয়াতে ঢুকতে পারে। দেখে মনে হচ্ছে এর কাছে কোটি টাকা তো দূরের কথা, কয়েক হাজার টাকাও হয়তো থাকবে না। এ আবার করবে বিজনেস ট্রানজাকশন। <laughs> এসব কথাই মনে মনে ভাবতে লাগলো ওই মহিলা। আমি কি কিছু টাকা তুলতে পারি? হেল্পলেস হয়ে জিজ্ঞেস করলো নীল। বাইরে এটিএম মেশিনস রয়েছে। অধৈর্য হয়ে নীলকে কড়াভাবে জবাব দিল ওই মহিলা। নীলের সঙ্গে আর একটাও অতিরিক্ত কথা বাড়াতে চাইছিল না সে। ওই মহিলার কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে চমকে উঠল নীল। ও আশা করেনি যে একজন সাধারণ মানুষকে ব্যাংকের লোকেরা এভাবে ট্রিট করবে। নীল বুঝে উঠতে পারছিল না যে এই মহিলা তার সাথে এমন করে দূরছাই করছে কেন। তাই ও বেশি কথা না বাড়িয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। বললাম না এখানে দাঁড়ানো যাবে না, আপনি এখানে দাঁড়িয়ে থাকলে ভিআইপিদের অসুবিধা হবে, এটা গরিবদের জন্য নয়, প্লিজ চলে যান আপনি। এবার সে নীলের কথায় বিরক্ত হয়ে বেশ চিৎকার করে বলে উঠল। মহিলার আওয়াজ শুনে আশপাশের লোকজন ওদের দুজনের দিকে ঘুরে ঘুরে দেখতে লাগলো। আরে এরা কেন কাজের সময় ঝামেলা করে? পকেটে টাকা নেই যখন তখন দাঁড়ানা বাবা লাইনে, পকেট গড়ের মাঠ, এদিকে ভিআইপি এরিয়াতে চাওয়া চাই, যত সব।
নীলের দিকে তাকিয়ে বিভিন্ন আলোচনা করতে লাগলো ব্যাংকে উপস্থিত সবাই। এই ব্যাংকের সঙ্গে আমি আর কোনো বিজনেস করব না, আমি আমার টাকা ফেরত চাই, আর এর জন্য তুমি দায়ী। একটা দীর্ঘশ্বাস ফেলে ওই মহিলাটিকে বলল নীল, আপনি আমার কথা বুঝতে পারছেন না? আপনি টাকা তুলবেন তাই তো? বাইরে এটিএম মেশিনস থেকে আপনি যত খুশি টাকা তুলে নিন, দরকার হলে অ্যাকাউন্টের সব টাকা তুলে নিন, তবে এভাবে ভেতরে ঝামেলা করবেন না, তাহলে কিন্তু আমি সিকিউরিটিকে ডাকতে বাধ্য হব। অধৈর্য হয়ে বলল ওই মহিলা, আমি পাঁচ কোটি টাকা তুলতে চাই। আমার মনে হয় না বাইরের কোনো এটিএম মেশিন থেকে একসঙ্গে এতগুলো টাকা বের হবে, কি তাই তো? এ কথা বলেই পকেট থেকে নিজের ব্ল্যাক কার্ডটা বের করে ওই মহিলার হাতে ধরিয়ে দিল নীল। এই ছেলেটা পাঁচ কোটি টাকা ক্যাশ উইথড্র করতে চায়, পাগল নাকি? হঠাৎ করে ব্যাংকে উপস্থিত সবাই নীলকে দেখে মজা করতে লাগলো। এদিকে মুখ বেঁকিয়ে ব্ল্যাক কার্ডটার দিকে তাকালো ওই মহিলা। ও দেখলো যে কার্ডে কারো নাম লেখা নেই। সে কার্ডটা ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছিল, ঠিক সেই সময় ওখানে ব্যাংকের ম্যানেজার এসে উপস্থিত হলো। নিজের স্টাফের হাতে ব্ল্যাক কার্ডটা দেখে চমকে উঠল সে। এই কার্ডটা কার? অবাক হয়ে জিজ্ঞেস করলো ম্যানেজার। স্যার, এই লোকটা এখানে এসে প্রবলেম ক্রিয়েট করছে, এই কার্ডটা দিয়ে বলছে কিনা কোটি টাকা তুলবে। এ কথা বলে নীলের দিকে কটমটিয়ে তাকালো ওই মহিলা। জানি না তোমার মতো মাথা মোটা মেয়ে কিভাবে ব্যাংকে চাকরি পেল। এটা ব্ল্যাক কার্ড, গোটা শহরে এই কার্ড আর কারো কাছে নেই। রেগে গিয়ে ম্যানেজার সেই মহিলাকে আচ্ছা করে ঝাড়ল। এদিকে ম্যানেজারের মুখে কথাটা শোনার পর আশেপাশে উপস্থিত সকলের চোখ কপালে উঠে গেল। মেয়েটিও নিজের ভুল বুঝতে পেরে যথেষ্ট ঘাবড়ে গিয়েছিল। মহিলাটির হাত থেকে কার্ডটা ছিনিয়ে নিয়ে নীলের দিকে এগিয়ে গেল সে। হ্যালো স্যার, আমার নাম রাজীব তপাদার, আমি এই ব্যাংকের ম্যানেজার। আপনি আমায় বলুন কি অসুবিধে হয়েছে আপনার? বিনয়ের সাথে নীলকে প্রশ্ন করল রাজীব। মুখে হাসি থাকলেও বুকের ভেতরের ভয়টা ওর চোখে ঠিক প্রকাশ পেল। দশ বছর ধরে রাজীব ব্যাংকিং সেক্টরে আছে, আজকের আগে কোনোদিনও ব্ল্যাক কার্ড দেখেনি সে, শুধুই শুনেছে। আমার বিশেষ কিছু চাই না, শুধু কিছু টাকা তুলতে চাই। কিন্তু আপনাদের ব্যাংকের স্টাফরা তো জামা কাপড় দেখে বিচার করে যে কার পকেটে কত টাকা আছে। নীল কথাগুলো রাজীবকে বললেও মহিলাটি ওর কটাক্ষ বুঝতে পারল। I am sorry sir. নীলের সামনে ঝুঁকে হাত জোড় করে ক্ষমা চাইল মহিলাটি। ওর মুখ দেখে মনে হচ্ছিল যেন এক্ষুনি কেঁদে ফেলবে। দয়া করে ওর কথায় কিছু মনে করবেন না স্যার, আমি এক্ষুনি আপনার টাকা তোলার ব্যবস্থা করছি। নীলকে সম্মান দিয়ে বলল রাজীব। না, টাকাটা ও দেবে। একবার ওরও দেখা উচিত চেহারা দিয়ে টাকার বিচার করাটা কত বড় অন্যায়। মহিলাটির দিকে আঙুল তুলে বলল নীল। ঠিক আছে স্যার, আপনি যা বলবেন, সহমত জানালো রাজীব। তারপরই মহিলাটিকে ধমক দিয়ে নীলের জন্য টাকা তোলার ব্যবস্থা করতে বলল সে। এদিকে ধমক খেয়ে থতমত হয়ে গিয়েছিল ওই মহিলা। রাজীবের হাত থেকে ব্ল্যাক কার্ডটা নিয়ে কপালের ঘাম মুছতে মুছতে ক্যাশিয়ারের কেবিনের দিকে হাঁটা লাগালো।
বলছি স্যার, প্লিজ আপনি প্রাইভেট রুমে গিয়ে অপেক্ষা করুন, আপনাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে না। আপনার আজকে অনেক অসুবিধা হলো, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নীলের দিকে তাকিয়ে বলল রাজীব। ওখানে উপস্থিত সকলের চাহনি এখন আগের থেকে অনেক বদলে গিয়েছিল। কেউ আর নীলের চোখের দিকে তাকানোর সাহস পেল না। এদিকে প্রাইভেট রুমে গিয়ে একটু জিরিয়ে নিল নীল। সোফায় বসে পা দুটো টান টান করে ছড়িয়ে দিল। নীলের পিছন পিছন রাজীবও সেখানে এসে হাজির হলো। নীলের জন্য দার্জিলিং চা বানাচ্ছিল সে। কিছুক্ষণ বাদে ওই মহিলা দু হাতে দুটো ব্যাগ নিয়ে প্রাইভেট রুমে ঢুকে পড়ল। ব্যাগের ভারে ওর শরীরই প্রায় বেঁকে গিয়েছিল। এই যে স্যার, এই নিন আপনার পাঁচ কোটি টাকা। নিচের দিকে তাকিয়ে বলল ওই মহিলা। চায় চুমুক দিয়ে নীল বলল, আমার এখন এত টাকা চাই না, এখান থেকে পঞ্চাশ হাজার টাকা বের করে বাকি টাকা আবার আমার অ্যাকাউন্টে ডিপোজিট করে দাও। গম্ভীর গলায় কথাগুলো বলল নীল। মহিলাটি মাথা নেড়ে কাজ শুরু করলো। মনে মনে বেশ রুষ্টই হলো সে, কিন্তু মুখে প্রকাশ পেল না। তবে নীল ঠিকই বুঝতে পারছিল। মনে মনে খুশিই হলো সে। টাকা দিয়ে জাজ করা মানুষগুলোর সাথে এমনটাই করা উচিত। মহিলাটি নীলকে পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়ে বাকি টাকা নিয়ে চলে গেল। নীলও টাকাটা নিয়ে বাইরে বেরিয়ে এলো। এবার সে অবন্তিকাকে একটা ফোন করবে। ঠিক তখনই ব্যাংকে ঢুকলো অবন্তিকা, আর তারপরই ওর চোখে পড়ল নীল। সে প্রাইভেট রুম থেকে বেরিয়ে আসছে, হাতে টাকার ব্যাগ। ভিআইপি কাউন্টার থেকেই টাকা তুলেছে, সেটা ম্যানেজারের তোষামোদ দেখেই বোঝা যাচ্ছিল। নীল, তুমি এখানে কি করছো? অবাক হয়ে জানতে চাইলো অবন্তিকা। মানে তুমি তো বললে ব্যাংকে আসতে, আর এখানে এলাম বলে ভাবলাম কিছু টাকা তুলে নি। অবাক হয়ে বলে উঠল নীল। আসলে নীলকে এই প্রাইভেট রুমে আশা করেনি অবন্তিকা, তাই বিস্মিত হয়ে প্রশ্ন করলো, আরে বাবা হ্যাঁ সেটা বলছি না, তুমি ভিআইপি কাউন্টার থেকে কিভাবে টাকা তুললে সেটাই জানতে চাইছি। অবন্তিকাও টাকা তুলতে ব্যাংকে এসেছিল। পুলিশ অফিসার হলেও ওর অ্যাকাউন্টের কাজ অর্ডিনারি কাউন্টার থেকেই হয়ে থাকে। তাই নীলকে ভিআইপি কাউন্টারের সামনে দেখে অবাক হয়ে গেল অবন্তিকা। আসলে ও ভিআইপি কাউন্টারের ব্যাপারে সবটাই জানে, তাই নীলকে দেখে ওর মনে প্রশ্ন উকি দিচ্ছিল, নীলের কাছে কি কোটি কোটি টাকা আছে? তাহলে ওকে সবাই ইউজলেস বলে কেন? ধুর, ওসব কিছুই না, ব্যাংকে এত ভিড় তাই এরা আমাকে এই কাউন্টারে পাঠিয়ে দিল। এত ভিড়ের মধ্যে কি আর সব রুলস মানা যায় বলো? সত্যিটা মিথ্যে দিয়ে ঢেকে দিল নীল। অবন্তিকা অবাক হয়ে তাকিয়ে রইল নীলের দিকে। এই ব্যাংক নিজের নিয়ম ভঙ্গ করেছে, তাও একজন সাধারণ মানুষের জন্য। শুনেও অবাক লাগছিল অবন্তিকার। তুমি কি এসব ডিসকাস করবে বলে আমাকে এখানে ডেকে পাঠিয়েছো? কি বলবে আগে সেটা বলো। চলো, তোমার এখানের কাজ শেষ হয়ে গেলে আমরা বাইরে কোথাও একটা বসি। নীল হেসে বলল। ঠিক সেই সময় হঠাৎ করে ব্যাংকের অ্যালার্ম বাজতে লাগলো। চারিদিকে হঠাৎ করেই কেমন একটা দৌড়োদৌড়ি শুরু হয়ে গেল। নীল অবন্তিকা অবাক হয়ে দেখছিল চারিদিক। হঠাৎ তারা শুনতে পেল, পালাও পালাও, ব্যাংকে ডাকাত পড়েছে। লোকজন হাহাকার করে উঠল। এই শুনে নীল দরজার দিকে তাকালো। কালো পোশাক পরে পাঁচজন ডাকাত হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আতঙ্কে ওদের সামনে সারেন্ডার করে দিয়েছে সিকিউরিটি গার্ডগুলো।
এই দেখে ব্যাংকের মধ্যে সকলে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। একটা বিচ্ছিরি সিচুয়েশন তৈরি হয়ে গেল মুহূর্তের মধ্যে। তখনই ডাকাতদের মধ্যে একজন বন্দুক উঁচিয়ে হাওয়ায় গুলি চালিয়ে বলল, চুপ বেটা, সবকটা শান্ত হয়ে বস, বেশি কাইকাই করলে সবকটা গুলি বসিয়ে দেব। শান্ত হয়ে থাকলে আমরা কারো কোনো ক্ষতি করব না। নিজেদের হাত মাথার পিছনে রেখে সবাই মাটিতে বসে পড় চুপচাপ। কিন্তু তার আগে ফোনগুলো সব বন্ধ কর, আর নিজেদের কাছে যা সোনা দানা টাকা পয়সা যা আছে সব আমার এই ব্যাগে দিয়ে দে। সবার দিকে নজর ঘুরিয়ে কথাগুলো বলল একটা মোটা মতন লোক। দেখে মনে হলো এই হয়তো ডাকাত দলের সর্দার। যা বলা হচ্ছে সেটা চুপচাপ কর, নইলে গুলি করে খুলি উড়িয়ে দেব, চিৎকার করে বলে উঠল অন্য একজন ডাকাত। দেখে মনে হচ্ছিল এ হয়তো ডাকাত সর্দারের চেলা। এসব দেখে সবাই বেশ প্যানিক করতে শুরু করলো। এমন আবার হয় নাকি, কলকাতা শহরের বুকে ডাকাতি? এদিকে অবন্তিকার সারা শরীর রাগে জ্বলে উঠল। কিছুতেই মেনে নিতে পারছিল না সে। তবে চাইলেও কোনো স্টেপ নিতে পারছিল না অবন্তিকা, কারণ ব্যাংকে প্রচুর ইনোসেন্ট লোকজন রয়েছে আর ডাকাতদের হাতে ছিল বন্দুক। অবন্তিকার কোনো একটা ভুল স্টেপ সব শেষ করে দিতে পারে। তাই ডাকাতদের কথা মতো মাথার পিছনে হাত দিয়ে হাঁটু মুড়ে বসে পড়ল অবন্তিকা। What rubbish, দিনে দুপুরে ব্যাংকে ডাকাতি করতে চলে এসেছে। ফিসফিস করে নীলকে কথাটা বলল অবন্তিকা। রাতে এলে তো এরা কিছুই পেত না, তাই না? নীল মুচকি হেসে জবাব দিল, এরকম একটা সিচুয়েশনেও তুমি ইয়ার্কি মারছো? হাউ? নীলের দিকে তাকিয়ে মুখ বেঁকিয়ে বলল অবন্তিকা। সিরিয়াস থেকে কোনো উপায় বের হবে না, বাট আমরা দুজন মিলে কি এই ডাকাতগুলোকে আটকাতে পারবো অবন্তিকা? এরা দিনে দুপুরে ব্যাংক লুটতে চলে এসেছে, তার মানে বুঝতে পারছো কত প্ল্যানিং আর প্রিপারেশন নিয়ে এসেছে। আমার তো মনে হয় ব্যাংকের বাইরেও এদের লোক দাঁড়িয়ে আছে, যারা একটা ইশারা পেলেই গুলি চালিয়ে দিতে পারে। নীল বেশ কনসার্ন হয়েই প্রশ্ন করল। নজর এদিক ওদিক ঘুরিয়ে অবন্তিকা জবাব দিল, U R right, তবে এখানে অনেক ইনোসেন্ট লোক আছে। প্রথমে আমাদের এই লোকগুলোকে বাঁচাতে হবে। সঠিক সময়ের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। অবন্তিকার কথা শুনে নীল সম্মতি জানালো, কিন্তু ওর মুখেও চিন্তার ছাপ স্পষ্ট। এরপর কি হবে? নীল আর অবন্তিকা কি এই ডাকাতিটা আটকাতে পারবে, নাকি নীল আবারও কোনো সমস্যায় জড়িয়ে পড়বে?